Hello guys, welcome back to my new blogs, Tumpa Kotha blog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি টুম্পা নিয়ে চলে এসেছি প্রত্যেক দিনের মতো নতুন একটা ভিডিও। তো বেশি কথা না বাড়িয়ে ব্লগটা শুরু করব। তার আগে আবার প্রতিদিনের মতো জানিয়ে দিই, যারা সাবস্ক্রাইব করে রেখেছো বেল আইকনটা প্রেস করে দিও, আর যারা নতুন বন্ধু দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে রাখা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নেক্সট ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায় খুব তাড়াতাড়ি। তো চলো এবার ব্লগটা স্টার্ট করা যাক। এখন টাইম হচ্ছে, দেখছি দাঁড়াও, এখন টাইম হচ্ছে 9:30 বাজতে চলো, 9:25 মতন। তো ব্লগটা স্টার্ট করছি। ঠান্ডা ঠান্ডা পড়েছে, আর চলো আমি দেখতেই পাচ্ছ আমি একটু ভিডিও করছিলাম। এই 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 পাখিগুলোকে বলছিলাম আর কি। না না ও নয়, ও করেনি, ও একজনের লেজ চিপে দিয়েছে, মেয়ে পাখিটা গেছে ওদিকে। তো ভিডিও করছিলাম। এবার একটু রান্না করব। রান্না বলতে ডিম করব, ডিমের তরকারি করবো, আর কী কী করতে হবে দেখে নিচ্ছি, দিয়ে যাব বাজারে, কারণ এখন বাজার সবজি আর ফলের জন্য যেতেই হবে। আর দেখি কী কী পাই না পাই, তো সবটাই শেয়ার করবো। ভাবছি এবার বাইরে কী কী বাইরে মানে ভিডিও করব, কোথায় যাচ্ছি কি যাচ্ছি তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু আমার বেশ কিছু জিনিস নেই বলে আমি বাইরে ভিডিও করতে পারছি না, কারণ যেহেতু তোমরা দেখতেই পারো যে আমি একা ভিডিও করি, তো কোনো ক্যামেরা যদি আর কেউ থাকতো তাহলে আমি ব্যাকে ক্যামেরাম্যান নিয়ে মানে ক্যামেরা করতে পারতো। যেহেতু আমি একা করছি তো কোনোভাবেই সম্ভব না। তার জন্য কিছু জিনিস আমার যদি মানে যখন এসে যাবে তখন আমি বাইরে ভিডিও করতে পারবো। তো তোমরা একটু অপেক্ষা করো, অবশ্যই নিশ্চয়ই সাকসেসফুল হবে, সেটা একটু সময় সাপেক্ষ ব্যাপার আর কি। যাই হোক, তোমরা পাশে থেকো। আর আমার ইনস্টাগ্রাম আর ফেসবুকে সবাই একটু ফলো দিয়ে দিও, অনেক বাচ্চা বাচ্চা আইডি দুটো। আর প্রত্যেক দিন লাইভে আসছি, তোমরা অবশ্যই পাশে থাকবে। লাইভের টাইমটা এখন ঠিক করে উঠতে পারছি না, কারণ এখন আমি অন্যদিকে ব্যস্ততার মধ্যে রয়েছি, তার মধ্যেই লাইভ করছি। অনেক সময় লেট নাইটেও লাইভ হয়ে যাচ্ছে, যেমন গতকালই করেছিলাম। আর ম্যাক্সিমাম লাইভটাই আমি 10:30টার পরে করি। তোমরা অবশ্যই পাশে থেকো, সাথে থেকো। টুম্পা কথা ব্লগ চ্যানেলকে অনেকেই ইতিমধ্যে চিনে গেছো, জেনে গেছো যে এই মেয়েটা অনেক দিন ধরে ব্লগ করছে, যেমন পারছি যা পারছি করছি। আর ফানি কমেডি ভিডিও তো থাকছেই তার সাথে, ব্লগের সাথে সাথে, যাতে তোমরা বোরিং না হও তার জন্যই আমি কমেডি ভিডিও হাসানোর জন্য করছি। তো সকাল 6:30 থেকে কিন্তু শর্টস ভিডিও আপলোড হয় প্রত্যেক দিন, আর ব্লগ তো আপলোড হচ্ছেই 2:30 থেকে 3টের মধ্যে। আর আমার ফার্স্ট যে ইউটিউব চ্যানেলটা, আর একটা যে ইউটিউব চ্যানেলটা আছে সেটা হচ্ছে টুম্পা কথা শর্টস, যেমন এটা ব্লগ চ্যানেল, ওটা কিন্তু শর্টস। তোমরা অবশ্যই দেখো, ওখানে ভিডিও কম দিচ্ছি, তো তোমরা অবশ্যই জয়েন হলে আমি আবার ভিডিও দেওয়া শুরু করব, কন্টিনিউ করবো আর কি। তো যারা জানো, প্রথম থেকে দেখছো, যারা আমার জার্নিটা জানো তারা তো জানোই, যারা জানো না তাদের জন্য বলছি, আমার জার্নিটা কিন্তু খুব একটা সহজ ছিল না, এখনও সহজ নয়। মানুষ উঠে পড়ে লেগেছে যে আমাকে কি করে মাথাটা নিচের দিকে আর পাটা ওপর দিকে করবে, এই জন্য। তারপরেও আমি একা এগিয়ে চলেছি। তোমরা বড়রা অবশ্যই আশীর্বাদ করো যে এই মেয়েটা যেন একদিন সাকসেসফুল হয়ে যায়। আর যারা বলছে বা যারা করছে তাদেরকে যেন ওপরওয়ালা একদিন শাস্তি দেয়। আমি তো কিছু বলতে পারবো না, ওপরওয়ালা যেন শাস্তি দেয়, কারণ এটা আমার পারিবারিক শিক্ষা যে সময়ের অপেক্ষা সব কিছু ফেলে রাখতে হয়, মুখে মুখে সব কিছু জবাব দিতে নেই। এটা আমার পারিবারিক শিক্ষা, এটা আমার মা বাবা শিখিয়েছে, তাই শিখেছি। তো চলো, অনেক কথা হয়ে গেল, যাবো একটু রান্নাটা করে নিই, বাজার যাব। তো চলো সাথে থাকো। তো গাইজ বাজার থেকে চলে এসেছি। তো কি কি আনলাম চলো, তোমাদের না দেখিয়ে তো আমি বাজার রাখি না, তো জাস্ট ব্যাগ থেকে ঢাললাম আর এবার দেখাবো। এই দেখো রয়েছে ফুলকপি, এই দেখো কাঁঠালি কলা এনেছি, মানে সব ফল, কমলা লেবু এনেছি, এদিকে আপেল এনেছি, এখানে একটা ক্যাপসিকাম নিয়েছি, আর পাতিলেবু আর একটা গাজর। তো এইগুলোই নিয়েছি। আমাদের এই প্রথম বড় আলু, নতুন আলু এলো, মানে ছোট খেয়েছি নতুন আলু, কিন্তু এই বছর বড়, মানে বড় সাইজের আলু, নতুন আলু এই প্রথম আজকেই এলো। আর এখানে এনেছি, আজকে আর মাছ ভালো পাইনি, যার জন্যই আমার জন্যই শুধু চিকেন নিয়েছি। তো চিকেনটা দুদিন করব, এই যে চিকেন নিয়েছি এখানে। তো এই হচ্ছে চিকেন, আর এখানে আছে ডিম, এখানে ডিম আছে। বাজার থেকে চলে এলাম, এবার বসাবো রান্না। রান্না বলতে ওই ডিমটা করব আর একটু স্যুপ করব সবজি দিয়ে, আর একটু চিকেন কুচো দিতে পারি বা ডিম দিয়ে একটু স্যুপ করব। তো চলো রান্নাটা করে নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি, চলো সাথে থাকো। তো আমার রান্না হয়ে গেছে, আর চলো দেখিয়ে দিই কী কী রান্না করলাম, কারণ রান্না করতে করতে খুবই অসুবিধা হয় তোমাদেরকে দেখানো। আর সেকেন্ড হচ্ছে আজকে খুব তাড়াহুড়ো করে রান্না করেছি। টাইমটা দেখো এখন 2টো বাজে, এই সরি 1টা 15 বাজে, এখন আমার রান্না কমপ্লিট হয়নি, যেখানে আমাদের 10টা 11টার মধ্যে হয়ে যায়। তো চলো এটা রেডি হয়ে গেছে, আর এটা জাস্ট নামালাম। কি রেডি হয়েছে আর কি নামালাম সবটাই দেখাচ্ছি, চলো। তো এই দেখো বন্ধুরা, ঢাকনাটা খুলতে পারছি না। তো এইটা করেছি তোমার স্যুপ বলতে পারো, ঠিক আছে। এটা আমি সন্ধ্যাবেলায় টিফিন করব। তো এখন আমি মুড়ি ছাড়া কিছু খেতে পারি না, যার জন্য হয় একটুখানি চেঞ্জ করলাম। সব রকম খাবার খাওয়া যাচ্ছে না, রেস্ট্রিকশান আছে, যার জন্য এই স্যুপটা বানিয়েছি। এটার মধ্যে আছে ডিম আর হচ্ছে তোমার চিকেন কুচো।
হয়ে গেল। আর এইখানে করেছি খুব রিচ করে করেছি, এটা হচ্ছে ডিম কষা। আর দুটো ডিম করেছি, কারণ দুটো ডিম, একটা ডিম রাতে দিয়ে এটা গরম করব, দুটো ডিম একসাথে দিইনি যাতে মানে একটু কেমন হয়ে যায়, ভেজে রেখে দিয়েছি। আর এই একটা ডিম দিয়ে আলু দিয়ে রেখেছি, এটা সকালের দিকে খাওয়া, ঠিক আছে। তো বন্ধুরা রান্না বান্না সেরে এই যে ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি। ব্রেকফাস্টে নিয়েছি এই যে দেখো চচ্চড়ি, এটা মা করেছে, আর এই যে আলু ভাজা টুকটুক কুটুক মানে গোল গোল করে, এটা মা করেছে। আর আমি নেবো এবার চিকেন পকোড়া। তো গাইস প্রত্যেক দিনের মতন এক সময় তো ব্লগটা শেষ করতে হবে, তো ব্লগটা শেষ করলাম। তো ছোট ছোট করে ব্লগ দিচ্ছি, তোমরা অবশ্যই পাশে থেকো। আর এরপর তো জানো আমার ব্রেকফাস্টের পরে আমি কী করি, চান করবো, পুজো করবো, এরকম ডেলিকার কাজ। আর চলো সাথে থেকো, পাশে থেকো, আর হ্যাঁ অবশ্যই লাইভে থেকো। প্রত্যেক দিন ভিডিও আপলোড হচ্ছে, সবাই কিন্তু সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। চলো।